নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের GK bkm ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুনব এক অপূর্ব ভক্তি কথা, রাধার পূর্বজন্মের রহস্যময় কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলা যুগ যুগ ধরে ভক্তদের হৃদয়ে স্থান করে নিয়েছে। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগে, রাধা আসলে পূর্বজন্মে কে ছিলেন? এই প্রশ্নের উত্তর আমরা পাই পুরাণ ও ভক্তিগ্রন্থে। সেখানে বলা হয়েছে, রাধা হলেন ভগবানের চিরন্তন শক্তি, তার হ্লাদিনী শক্তির প্রতিমূর্তি। তবুও মর্ত্যে লীলা করার জন্য তিনি মানবী রূপে আবির্ভূত হয়েছিলেন। এক কাহিনী অনুযায়ী রাধা পূর্বজন্মে ছিলেন এক দেবী। তিনি কঠোর তপস্যা করেছিলেন ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য। হাজার বছর ধরে তিনি একাগ্রচিত্তে ধ্যান করেছিলেন। তার তপস্যা দেখে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হলেন। ভগবান তাকে দর্শন দিয়ে বললেন, বরে যা, কি চাইছ? দেবী বিনম্র কণ্ঠে বললেন, প্রভু, আমি শুধু আপনাকেই চাই। এই জন্মে তা সম্ভব নয়, কিন্তু আগামী জন্মে আমি বৃন্দাবনে কৃষ্ণ রূপে অবতীর্ণ হব। তখন তুমি রাধা রূপে আমার সঙ্গিনী হয়ে থাকবে। এই বর পেয়ে দেবী আনন্দে আত্মহারা হলেন। সময় এল, দেবী মানবী রূপে জন্ম নিলেন। ইনি জন্মালেন বৃষভানু রাজা ও কীর্তিদার গৃহে। সারা গোকুল আনন্দে ভরে উঠল। সে কন্যাই হলেন আমাদের চিরপ্রিয় শ্রীমতী রাধারানী। জন্মের সময় তার দেহে ছিল অপার্থিব জ্যোতিতে দীপ্ত। কিন্তু আশ্চর্যের কথা, রাধা চোখ মেললেন না। পিতামাতা চিন্তায় পড়লেন। তখন ঋষিরা বললেন, ভয় করো না, রাধা কেবল তার প্রিয় কৃষ্ণকে দেখেই চোখ মেলবেন। কয়েকদিন পর কৃষ্ণ এলেন নন্দলাল রূপে। যশোদা তাঁকে নিয়ে বৃষভানুর বাড়ি এলে অলৌকিক ঘটনা ঘটল। কৃষ্ণের মুখ দেখেই ছোট্ট রাধা প্রথমবার চোখ মেললেন। সারা গোকুল বিস্ময়ে ভরে উঠল। সবাই বুঝল এরা দুজন পরস্পরের চিরসঙ্গী। কিন্তু রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ, আর কৃষ্ণ ছাড়া রাধা নেই। এই জন্য আচার্যরা বলেন, রাধা জন্ম নেননি, তিনি আবির্ভূত হয়েছেন। আর জন্ম হল ভগবানের প্রেমের প্রকাশ। রাধাকে বলা হয় হ্লাদিনী শক্তির প্রতিমা। কৃষ্ণ যেখানে আনন্দ, রাধা সেখানে আনন্দের উৎস। কৃষ্ণ যেখানে প্রেম, রাধা সেখানে প্রেমের সাগর। তাই ভক্তরা বলেন, রাধা ও কৃষ্ণ দুই নয়, এক। যেমন সূর্য আর আলো আলাদা নয়, তেমনি কৃষ্ণ আর রাধাও আলাদা নয়। কৃষ্ণ নিজেই বলেছেন, আমি রাধার প্রেমের উণে বাঁধা। রাধার প্রেম এমন অদ্বিতীয় যা কৃষ্ণকেও মর্তে টেনে আনে।
বৃন্দাবনের প্রতিটি লীলা রাধা ছাড়া অসম্পূর্ণ। রাসলীলা হোক, কুঞ্জবিহার হোক, সবখানে রাধার স্থান প্রথম। রাধা কৃষ্ণের হৃদয়, কৃষ্ণ রাধার প্রাণ। পূর্বজন্মের তপস্যা থেকে রাধা আমাদের শেখালেন, ভক্তি যদি অটল হয়, ভগবান স্বয়ং ধরা দেন। আর প্রেমে কোনো স্বার্থ নেই, কোনো চাহিদা নেই, শুধু ভগবানকে পাওয়ার আকাঙ্ক্ষা। তাই রাধাকে বলা হয় পরম ভক্তি স্বরূপিণী। ভক্তরা বিশ্বাস করেন, রাধা রানী নাম জপ করলে ভগবানের প্রেম জেগে ওঠে। রাধা ছাড়া কৃষ্ণকে পাওয়া যায় না, আর কৃষ্ণ ছাড়া রাধাও সম্পূর্ণ নন। দুজন মিলে তারা এক অদ্বিতীয় শক্তি। তাদের মিলন জন্ম মৃত্যুর সীমা ছাড়িয়ে যায়। রাধা কৃষ্ণের বাঁশির সুর, কৃষ্ণ রাধার হৃদয়ের ধ্বনি। এ প্রেম কোনো মানবিক প্রেম নয়, এটি ভক্তির পরম রূপ। এই জন্য যুগে যুগে ভক্তরা রাধার নাম শ্রদ্ধায় জপ করেন। রাধার পূর্বজন্ম কেবল এক গল্প নয়, এটি ভক্তদের জন্য শিক্ষা, যে ভক্তি করলে ভগবানকে লাভ করা যায়। রাধা দেখিয়েছেন, ভক্তি কখনো বিফল হয় না। প্রেমই ভগবানকে বাধ্য করে ভক্তের কাছে আসতে। বৃন্দাবনের প্রতিটি কুঞ্জে রাধা স্মৃতি আছে। প্রতিটি ফুলে তার সৌরভ, প্রতিটি নদীতে তার প্রতিফলন। যমুনার জলে রাধা প্রেম ভেসে আছে। বৃন্দাবনের কোকিল গান করে রাধারে মহিমা। এমনকি বৃন্দাবনের ধূলিতেও রাধার নাম গুঞ্জরিত হয়। রাধার পূর্বজন্মের কাহিনী শুনে ভক্তের হৃদয় ভক্তিতে ভরে ওঠে। তার ভক্তি আমাদের শেখায়, ভালোবাসা মানে সম্পূর্ণ আত্মসমর্পণ। ভগবানের কাছে ধন সম্পদ, শক্তি বা জাতি নয়, ভক্তি আসল। শবরীর অর্ধ খাওয়া ফল যেমন রাম গ্রহণ করেছিলেন, এমনই রাধার ভক্তি কৃষ্ণের কাছে সর্বোচ্চ উপহার। এই জন্য রাধাকে বলা হয় ভক্তির রানী, প্রেমের দেবী। ভক্তরা তাকে রাধারানী নামে সম্বোধন করেন। কৃষ্ণ যেমন ভগবান, রাধা তেমনি ভক্তির মূর্তি। এই দুইয়ের মিলনে সৃষ্টি হয় প্রেমের পূর্ণতা। যুগে যুগে কবি, সাধক, ভক্তরা এই প্রেমে ডুবে গেছেন। জয়দেবের গীতা গোবিন্দ, চণ্ডীদাসের পদাবলী, বিদ্যাপতির গান, সবখানেই রাধাকৃষ্ণের প্রেম অমর। এই প্রেমই আমাদের শেখায় ভক্তি মানে আত্মার মুক্তি। রাধা তাই শুধু একটি চরিত্র নন, তিনি ভক্তির আদর্শ। রাধার পূর্বজন্ম আমাদের দেখায়, ভক্তি কখনো বৃথা যায় না। অটল প্রেমে ভগবানকে পাওয়া যায়। এই জন্য ভক্তরা বলেন, রাধে রাধে নাম জপলে কৃষ্ণ প্রেম পাওয়া যায়। রাধার নাম উচ্চারণেই হৃদয় পবিত্র হয়। আজও বৃন্দাবনে যখন ভক্তরা রাধার কুঞ্জে যান, তারা অনুভব করেন সেই চিরন্তন প্রেমের শক্তি।
প্রেমেই ভক্তির চূড়ান্ত রূপ, আর ভক্তি জীবনের পরম লক্ষ্য। তাই আসুন আমরা সকলে উচ্চারণ করি রাধে রাধে। বন্ধুরা, এ ছিল রাধার পূর্বজন্মের রহস্যময় কাহিনী। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের GK bkm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।